মেঘডুমুর নামের নিস্তব্ধ গ্রামে বাস করত AAM নামের এক কৃষক।
আহ, ছেলেটা আমার কবে থেকে মুরগির ঝোল খাবে বলছে, কিন্তু আমি এতটাই নিরুপায় যে কিছুতেই ওর এইটুকু আবদার পূরণ করতে পারছি না গো।
এই যে ভিখারি, কখন থেকে আমার দোকানের দিকে হাঁ করে তাকিয়ে আছো? আরে যাও যাও, দোকানের সামনে থেকে যাও।
আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা ভিখিরি নয় গো, আমাকে এভাবে বলো না।
ন্যাকাপোনা, পোশাক আশাক দেখে তো ভিখিরি ছাড়া কিছু মনে হচ্ছে না, আবার বড় বড় কথা। কি করতে দাঁড়িয়ে আছো আমার দোকানের সামনে?
বলছি দাদা, আমাকে একটু মুরগির মাংস দেবে?
টাকা দিলেই দেবো। আমি তো আর কারোর বাপের টাকশাল খুলে বসে নেই যে কেউ এসে বিনা পয়সায় চাইলিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, এটা দাও, টাকা দাও, মাল নাও, ব্যাস।
আমার কাছে তো এখন কোনো টাকা নেই।
ঠিকই ধরেছিলাম, ভিখিরি কোথাকার। ওরে ভিক্ষে করতে এসেছে সকাল সকাল, আরে আমার দোকানেই পেলি রে। ওরে দূর হ না রে বাবা, উফ।
দাও না দাদা, বাড়িতে ছেলেটা কবে থেকে একটু মাংস খেতে চাইছে, আমি পরে তোমাকে টাকা শোধ করে দেব।
এই, আমি কখন থেকে বলছি কানে ঢুকছে না কথা নাকি? হ্যাঁ, এই এই বনির বেলায় নাটক করতে এসেছিস দোকানের সামনে? দূর হ, দূর হ, তোর জন্য আমার দোকানে লোক আছে না। বেরো বেরো।
একটু দয়া করো দাদা, এ এক টুকরো মাংস হলেও হবে, দাও না দাদা।
কখন থেকে বলে যাচ্ছি, তবু কানে কথা ঢুকছে না। তাই হবে রে। এই পোড়ামুখ, আজকে তোকে আমি মেরেই শেষ করে ফেলবো, দেখ।
মরে গেলাম, ওই বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, মাংস দিয়ে তো হবে না, ছেড়ে দাও, আমি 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 আর কোনোদিন মাংস চাইবো না, ছেড়ে দাও।
কই রে বাবা, খেতে আয়, দুপুর গড়িয়ে যে বিকেল হতে চললো।
রোজ রোজ আমার ওই শাক ভাজা খেতে ভালো লাগে না মা, আমি আজকে মুরগির ঝোল খাবো।
তুই তো জানিস বাবা আমরা কতটা গরিব, মুরগির মাংস আমরা কোথায় পাবো?
না না, আমি কিছুতেই চাই না, আমাকে আজকে মাংসের ঝোল এনে খাওয়াতেই হবে।
একটু বোঝ বাবা, এত জেদ করিস না। দেখ আমি ভালো করে শাক ভাজা রান্না করেছি, আমি খাইয়ে দিচ্ছি, দেখবি ভালো লাগবে।
বললাম তো, আমি আজকে মাংসের ঝোল ছাড়া ভাত খাবো না।
খেয়ে যা বাবা, এভাবে খাবার ফেলে উঠে যাস না, এতে সংসারের অমঙ্গল হয়। আয় বাবা, আমার কথাটা শোন। এ কি গো, তোমার এ কি অবস্থা হয়েছে? কে মেরেছে তোমাকে এভাবে?
আর বলো না গিন্নি, আমাদের মতো গরিব মানুষদের কপালে মার ছাড়া কিছুই জুটবে না।
এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা আমি বুঝি না, কি হয়েছে পরিষ্কার করে বলো। তোমার এই অবস্থা কি করে হলো?
তুমি তো জানো আজকে কদিন নীলুটা মাংস খাওয়ার জন্য কি বায়না করছে, তাই আমি আজকে পলাশের দোকানে গিয়েছিলাম একটু মাংস আনবার জন্য।
তোমার কাছে তো টাকা নেই, তুমি মাংস আনবে কিভাবে?
আমি পলাশকে বলেছিলাম পরে টাকা দিয়ে দেব, সেই জন্য আমাকে গরিব বলে অপমান করে মারধর করে তাড়িয়ে দিয়েছে।
ছি, আজকাল মানুষের মধ্যে আর মনুষ্যত্ব বলে কিছুই নেই। এইটুকু সামান্য কারণে তোমাকে ওরা এত মারধর করলো। হে উপরওয়ালা, আর কত কষ্ট সহ্য করতে হবে?
বন্ধুরা, যদি এই গরিব কৃষক আর তার সন্তানের গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে প্লিজ ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি ছোট্ট ক্লিক আমাদের জন্য অনেক বড় শক্তি।